আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল আমাদের আরেকটি সিটওয়ালা স্কুটার মডেলের স্কুটার। এটা এর আগে আমরা একটি বিক্রি করেছিলাম গাইবান্ধাতে। এটা আমাদের অনলাইনের আমাদের ওই ভিডিওটা দেখে আমাদের এক কাস্টমার, উনি গাজীপুর থেকে নেবেন, গাজীপুর মাওনা থেকে আমাদের সম্মানিত কাস্টমারকে অর্ডার করছে। তো আমরা এটা ওনাকে খুলে কমপ্লিট করে দিব। আপনারা এর আগে ভিডিওতে দেখছেন, এটা আমরা ওটা ওনাকেও কার্টন করে দিয়েছিলাম। তো এটা খুব সহজেই ফোল্ড করা যায়, যে এখানে গার্ড আছে, প্রত্যেকটাই গার্ড করে আপনার হ্যান্ডেলটা এবং সিট দুইটাই ফোল্ড করে রাখতে পারবেন এবং সহজে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এটা 36 volt 10 ampere lithium ion battery, 350 ওয়াটের মোটর এবং খুবই শক্তিশালী দুটি স্প্রিং আছে সামনে পিছনে। এই ধরনের স্কুটার যারা চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো মোবাইল হোল্ডারও আছে এবং খুব পোর্টেবল। আমরা এইভাবে কার্টন করে দিব। আমাদের আরও কয়েকটি মডেল আছে, এই ধরনের আরও কয়েকটি মডেল আছে। আপনারা যারা এই ধরনের নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ ইমো, সরাসরি আপনি ছবি মাধ্যমে দেখে মডেল পছন্দ করে ভিডিও কলে দেখে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট আপনার গন্তব্যে নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবেন। এই বাইকটির প্রাইস হচ্ছে 65,000 টাকা।